মানথাই মানা রসাই মানথাই মানা অংগুলগ উসলোয়া অবহেল ত্রিপুরা রং দা সিভিল সোসাইটি অফ ত্রিপুরা ফাইসংতে দিন অক্টোবর তালি নৈতি দাম সালমারী সংগ্রম সাল দাম নৈতি ব্রেন বাকে হাদু কলক আনজিও পিকেটিং খাইজাকা আগুলি খবই কাইবরী চিবা থাই পিকেটিং খাইজাক মানে সংগ্রম সালো ফুং শিবি অবহাইকে হাদু কলক আনজিও পিকেটিং খাইজাকা লাহার কাসুলাই খাদমা ফুলুকলাই ত্রিপুরা সরকার মানথাই সকতায় জে জে কজাজাক দংগ আৱৰণ নোপং সেই হাদুকলক আনচিঅ পিকিটিং জৰা তুমাৰমানক বংলাইমুং কক দলক আনচিঅ পিকিটিং ন ৰসৱী দা চিভিল চচাইটি অফ ত্ৰিপুৰাৰ অংগৈ থৈ তিপ্ৰাম বদলি অংগী ৰাজো ৰিয়ং তামোচাকা খাই দি চিমাং বিশেষকে ধন্যবাদ মিডিয়া বন্ধুদেরকে আজকে আম্বাসা সাব ডিভিশনের অন্তর্গত আমাদের হাদুক্লক পাড়া কোলায়ার প্যাকসিন শিষি পূর্বে নির্ধারিত আমাদের তিপ্রাসা সিভিল সোসাইটি থেকে চব্বিশ ঘন্টা বন্ধ একটা ঘোষণা করা হয়েছিল ঠিক আজকে এই দিন তেইশ তারিখ অক্টোবর সকাল ছয়টা থেকে চব্বিশ তারিখ অক্টোবর সকাল ছয়টা অবধি সিক্স টু সিক্স আমাদের জারি থাকব এবং বিশেষ করে এখানে ত্রিপ্রাছা সিভিল সোসাইটির পক্ষ থেকে আটটি ডিমান্ড করা হয়েছে সেই আটটি ডিমান্ডের ডিমান্ডের মধ্যে হচ্ছে আমাদের বিশেষ করে যারা ইলিগাল মাইগ্রেন্ট বাংলাদেশ থেকে মায়ানমার থেকে এবং আমাদের যেখান থেকে ইলিগেল মাইগ্রেন্টরা আসে ত্রিপুরাতে তাদেরকে শনাক্ত করে বিতরণ করা এবং স্পেশাল যেটি টাস্ক ফোর্স গঠন করা এবং আমাদের ট্রাইবার রেকর্ড যেটি ত্রিপুরা সরকার এবং রাজ্য কেন্দ্রীয় সরকার ত্রিপুরা মথার যে তারা একটা ত্রিপাক্ষিক চুক্তি হয়েছিলো সেটা ইমপ্লিমেন্ট করা এবং আরেকটা আরেকটা হচ্ছে আপনার এনএলএফটি এবং এটিকে কেন্দ্রীয় সরকারের যে চুক্তিটা হয়েছিল রেকর্ডটা হয়েছিল সেই ইমপ্লিমেন্ট তো আজ পর্যন্ত সেই ইমপ্লিমেন্ট করা হয়নি সেই জন্য আজকে শুধু আমার পাই যিনি তিনি আম্বাসা সাব ডিভিশনে আন্দার বিষয়ক্লব পাড়া এবং চমকা চলে যাক আম্বাসা আম্বাসানি ত্রিপ্রাশা সিভিল সোসাইটি পক্ষ তাকে চিনি চিনৰ সুৰজিত বাৰু পিণ্টুকলৈ কিভা চন্দ্ৰ ৰী যত দং পায় তিদ্ৰাচাৰ চিভি চচাইটি পক্ষেকে বিচেছকে চিনি তিনিমাণ্ড চি ডিমাণ্ড আঠটা ডিমাণ্ড দইলা ডিমাণ্ডা বাংলাদেশ দি ফাইনে মায়ানমাৰ ৰোহিংগাৰ ফাই ব্ৰক যতন সনাটক ফাই অৰণ্য হিতে দৰ্শন ল এই অক নে যি স্পেচিয়েল টাস্ক ফৰ্চনি পুলিচ ৰক আপোনাৰ ৰাজ্য চৰকাৰ গঠন খাই বনাই য়ি বুদ্ধিমান দঙ যে বিচেছকে যি ট্ৰাইপাৰটেট একৰ্ড অ ট্ৰাইপাৰটাইট একৰ্ড চিক্স মান্থো ইমপ্লিমেণ্ট খাই তোমাৰ আব ছ মান্থ ই আবে এফ এনা বৰক বাই কেন্দ্ৰীয় চৰকাৰ বাইকে যে চুক্তি মানে আবপ্লিমেণ্ট খাই আবচে আটটা ডিমান্ড ও অজত ডিমান্ড নসর বছর বা মাস মাস আবদিকে টিকা আবী বি সু বিশেষকে যে বাংলাদেশ ফাইনাল ম্যানমারের ফাইনাল বর জায়গানো রাজ্য হিন্দি রাজস্থান হিন্দি এবদিমা জায়গা কর্নাটক রোগ যিনি মোদী যে জায়গা রাষ্ট্র দোক গুজরাট আগার জন্য রুখাই যাবে ত্রিপুরা রাজ্য আশুক গেলা মানে হাফ হাব মানে তাবো জরা না স্পেশাল ট্রান্সপোর্ট গঠন খাইও না শনাক্ত খাই না তামুক খাই কোন কিছু খাই আবারও তিনি আরও রুট ব্লক চল তো তেইশ তারিখ ছয়তানিমি চব্বিশ তিখ ছয়তা অব্দি চিনুট ব্লক দমব রুট ব্লক চব্বিশ ঘন্টা রুট ব্লক অব দাবি মাই শাক চব্বিশ ঘন্টা বন্ধ খাই পরের দিনও চিনি অনেক কদর কদর আন্দোলন হয় অন্যান্য জায়গা হইতেবক নাই আবার ত্রিপুরা রাজ্য সরকার সানা নাই দাবি নিনান্ড ন ডাকতে ডাকতি ইমপ্লিমেন্ট খাই ত্রিপুরা সারা সমস্যা ন সমাধান থাকে আনন্দ